দেখছ তোমার খাবার বিড়াল খাইছে তুমি মিথ্যা অবাদ দিবানা বুঝছো সন্দেহ করে ঠিক না যাওয়ার কাছে ক্ষমা যাও যাও আমি আমাকে ক্ষমা করে আচ্ছা ঠিক আছে

আমি বাড়িতে যে আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসে যেতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে

বন্ধু যাইতে হলে আবার দেখা হবে আচ্ছা ভালো মনে চাই

মঞ্জলা পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই আমি মাদ্রাসাতেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতেই